ও বৌমা, বৌমা, এখনো ঘুমাচ্ছ নাকি? এত কাজ ফেলে রেখে ঘুম, আহারে সংসার। এই রাত তোমার আমার, ওই চাঁদ তোমার আমার, শুধু দুজনার। এই রাত তোমার আমার। উঠে এসো বৌমা, বৌমা, উঠে এসো বলছি, ধীরে ধীরে এখানে আসো। চোখ বন্ধ রাখলেই ভালো, দরজা খোলা আছে, আমার সঙ্গে হাঁটবে, ভয় পেও না বৌমা। চোখ খোলো না, আমি তোমার পাশে আছি। ধীরে হাঁটো, মাটি তোমার পা ছুঁয়েছে। চলো বৌমা, আস্তে আস্তে, চোখ বন্ধ রাখো, উঠোনে এসো, দরজা খোলা আছে, আমার সঙ্গে হাঁটবে, ভয় পেও না, ধীরে এগো। দেখছো না আমি পাশে আছি, এসো উঠোনে, খেয়াল করো মাটি তোমার পা ছুঁয়েছে। আহারে বৌমা, এত ঘুম সংসার ফেলে। চলো পুকুর পাড়ে যাই, মাছগুলি আমাদের জন্য জেগে আছে। দেখছো আমি তোমার পাশে আছি, চোখ খোলো না, আমি তোমার ধরে রাখবো। হাতটা দাও, আমি তোমার হাতগুলো আঁকড়িয়ে ধরে রাখবো, ভয় পেও না। চলো পুকুর পাড়ের দিকে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা ভূতের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
তুমি বলো,
না না তুমি বলো।
তুমি বলো,
না না তুমি বলো।
তুমি বলো।
না না তুমি বলো।
তুমি বলো।
এই একা উঠোনে দাঁড়িয়ে কার সাথে কথা বলছো?
তুমি বলো।
দিনের বেলায় কথা বলো, রাত তিনটের সময় আবার কি? তুমি বলো।
তুমি বলো। তুমি বলো।
ও মা, মা,
এই কি হয়েছে রে?
ও মা, ও উঠোনে দাঁড়িয়ে কার সাথে কথা বলছিল আর বারবার বলছিল তুমি বলো।
তুমি বলো।
এই সময় উঠানে দাঁড়াইয়া কথা বলা এত ভালো লক্ষণ না।
তাহলে কি?
তুমি বলো।
খোকা, বৌমাকে এখন ঘরে নিয়ে যা।
ঠিক আছে মা, এই চলো
তুমি বলো।
আসো।
তুমি বলো। তুমি বলো।